বন্ধের দিন হবে আর ওয়াসি ওয়াজিহা বের হবে না, তা কি হতে পারে? অসম্ভব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক মাস পরে আরও একটা বাচ্চাদের ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আসলে এখন 3, 4, 5 মাসই মিলিয়ে যখন গ্যালারিতে খুব বেশি ট্রাফিক হয়ে যায়, মানে ডিলিট করার জন্য খুব বেশি চাপ দেয়, দেখা যায় খুব ভালো লাগা থেকে যেগুলো খুব বেশি স্মৃতি রাখতে হবে আমার মনে হয়, আমি ওই ধরনের একটা ভিডিও বানাই বা আপলোড করি নিজের সংরক্ষণের জন্য, যাতে আমার বাচ্চারা বড় হয়ে দেখতে পারে সেই জন্য। কোনো ধরনের মনিটাইজেশন অন নাই বা আমার এই ধরনের কোনো ইচ্ছাও নাই। ইন ফিউচার আমি কখনোই করব না। আমার বোন সবসময় বলে, সনি আপু এত নোটিফিকেশানস দেয়, এত মেল দেয়, তুমি মানে অন করে ফেলো না। এটা আমার জন্য, আমার মনে হয় আর্নিংটা আমার জন্য না। তো ভিডিওর প্রসঙ্গে আসি, আমরা শুক্র শনিবার থাকে ওয়াসি ওয়াজিহার ফুল ফান্ডে। ওয়াসি ওয়াজিহা শুক্র শনিবারে বের হবে না, এটা হইতেই পারে না, কারণ ওর আব্বুর বন্ধ থাকে আর ওর বাবার বন্ধ মানে ওদের অন ডে, আর আমাদের প্রচুর ক্লান্তির ডে। তারপরও ভালো লাগে, বাচ্চাদের খুশিতে আমাদের খুশি। আমার মনে হয় কি আত্মীয় স্বজনের বাড়িতে না গিয়ে এই বন্ধের দিনগুলো বাচ্চাদেরকে নিয়ে দূরে দূরে কোথাও ঘুরবেন, বিভিন্ন জায়গায় জায়গায় যাবেন, সেটাই ভালো। আত্মীয় স্বজনের বাড়িতে গেলে অনেক রকমের কথা হয়, তারা দুই কথা বলবে, আপনি দুই কথা বলবেন। এর চেয়ে ভালো টাকা যেহেতু খরচই করবেন, একটু দুনিয়াটা এক্সপ্লোর করেন না, একটু ঘুরে দেখেন না, অনেক সুন্দর। তো আমরা সেদিন চলে গিয়েছিলাম বাবুল্যান্ডের হালিশহর ব্রাঞ্চে। আমি হালিশহর ব্রাঞ্চে এর আগে যাই নাই। যতগুলা আপনার ইনডোর গেমসের এ ধরনের আউটলেটগুলো ওপেন করে আমাদের চট্টগ্রামে, সেটা হোক বহদ্দারহাট বা আরও দূরে হোক না কেন, আমি বাচ্চাদের নিয়ে যাই। কারণ আমার মনে হয় বাচ্চারা একটু খেললে বাচ্চাদের হেলথও ভালো থাকবে, আর একটু ঘোরাফেরাও হবে, আমাদের একটু ঘোরা হবে। বাট এই হালিশহর ব্রাঞ্চটা নতুন ওপেনিং করাতে বাবুল্যান্ডের আমার এটাতে যাওয়া হয়নি, এবার গিয়েছি। যাওয়ার পর আমি খুবই হোপলেস হয়েছি, কারণ স্পেসটা অনেক ছোট। টাকা সব জায়গায় দিতেও গায়ে লাগে না, বাট এখানে কেন যেন দিতে আমার গায়ে লাগছিল। আমি যেহেতু সবগুলো ব্রাঞ্চেই ঘুরি বা এই টাইপের যতগুলো আপনার ইনডোর গেমসের আউটলেটগুলো হয়, আমি যেহেতু আমার বাচ্চাদেরকে সবগুলোতেই নিয়ে যাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি জানি কোথায় কোথারটা কেমন উঠতি আর কোথারটা ওর ইট না। এটার স্পেসটা অনেক বেশি ছোট ছিল, সাফিসিয়েন্ট ছিল না, অনেক বেশি ক্রাউড ছিল, বাচ্চারা খুব ভালোভাবে খেলতে পারছিল এমন আহামরি কিছু না। আর যেহেতু বন্ধের দিন ছিল, আমার মনে হয় আসলে বেসিক্যালি ওই জন্যই ক্রাউডটা খুব বেশি চোখে লাগছিল। তো আমি ওয়াসি ওয়াজিহাকে নিয়ে শুক্রবারে বের হই নাই, শনিবারে বের হয়েছিলাম। যখনই আমরা গেটে যাচ্ছি, মানে গাড়ির জন্য দাঁড়িয়েছি, তখন দেখলাম যে আমার চাচা শ্বশুর তার বাচ্চাদেরকে নিয়ে এবং আমার দেবরের বাচ্চাকে নিয়ে আসছে। আমি বাচ্চাদেরকে রেখে কি করে যাই, হিমেল বলল ওদেরকেও নিয়ে নাও, তাই ওদেরকে সহ নিয়ে আমরা রওনা দিলাম বাবুল্যান্ডের উদ্দেশ্যে। রামিসা থাকাতে অনেক বেশি হেল্প হয়েছে। বাট ওয়াজিহা তো ওয়াজিহা, ওয়াজিহা হচ্ছে প্রিন্সেস। ওর নানার বাড়ির প্রত্যেকে ওকে প্রিন্সেস ট্রিটমেন্ট দিতে দিতে ও নিজেকে একটা রিয়েল লাইফ প্রিন্সেস মনে করে। আর আলহামদুলিল্লাহ ও আসলেই একটা রিয়েল লাইফ প্রিন্সেস। ওকে ওর বড় হওয়াটা না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অন্যরকম অন্যরকম। আমি ডিসক্রাইব করতে পারবো না। ওয়াজিহা মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই থাকতে পারি, আমাদের লাইফটা যেন এভাবেই যায়। খুব বেশি কিছু চাই না, যেমন আছি তেমনই থাকতে চাই। আল্লাহ আমাদেরকে যেন এভাবেই রাখে, সারাটা জীবন যেন এভাবেই যায়। সবাই দোয়া করবেন, বাচ্চাদেরকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আমি ওই দিন যদি কাউকে মিস করে থাকি সেটা হচ্ছে আমার সাফ মণি। আমার সাফ এখনও অনেক ছোট। খালামণি, এই ভিডিও থ্রু তোমাকে বলে দিচ্ছি, যখন তুমি বড় হবে খালামণি তোমাকে নিয়ে যাব, এরকম তোমাকে নিয়েও খেলবো, যেমন আমাতুরকে নিয়ে গেলাম তেমনি তোমাকেও নিয়ে যাব। আমার জেনি মিতু অলওয়েজ আমার বাচ্চাদেরকে নিজের বাচ্চার মতো বড় করেছে, সব জায়গায় নিয়ে যায়। আমি এখনও সাফকে নেওয়ার মতো সময় হয় নাই, সাফ আর একটু বড় হোক, এরপর ইনশাল্লাহ সাফকেও নিয়ে যাব। তো বাচ্চারা খুব এনজয় করেছিল। আর ওখানে খাওয়া দাওয়ার স্পেসটাও অনেক বেশি ছোট ছিল। আর একটা কথা বলবো, প্রাইস অনুযায়ী খাবারের কোয়ান্টিটি খুবই কম ছিল। এত প্রাইস দিয়ে কম্বো আকারে নিতে হচ্ছে, সিঙ্গেল কিছুই বিক্রি করছে না। একটা আইসক্রিম একটা জুস নিতে হলেও আপনার একটা কম্বো নিতে হবে, আপনি সিঙ্গেল একটা আইসক্রিম বা জুসও পারচেস করতে পারবেন না। তো যাই হোক, আচ্ছা একটা জায়গায় গিয়েছি, তো ওখানে খেলনাগুলোও অত বেশি উন্নত মানের ছিল না, বাট এক একটা প্রাইস ছিল অনেক। এই এতটুকু জায়গায় 1 ঘন্টায় ৫,৫০০ টাকা আমার কাছে ওয়ার্থ it লাগে নাই। আমার ৫,৫০০ টাকা গিয়েছে, অন্যান্য জায়গায় যদি ৬-৭ হাজার টাকাও যায়, বাট আমার কাছে মনে হয় ওয়ার্থ it. But এখানে কেন যেন ক্রাউড ছিল, ভালো লাগে না, স্পেস ছোট, বাচ্চারাও খুব গ্যাদারিং করছিল। তো যাই হোক, 2 ঘন্টা টাইমিং থাকা সত্ত্বেও আমরা 1 ঘন্টাতেই ব্যাক করি। আর আমাতুর খুব বেশি এনজয় করছিল, আমাতুরকে নিয়েছিল আসবি আর রামিসা। আসবি আর রামিসা অনেক বেশি এনজয় করেছে। বিরক্ত যদি করে সেটা হচ্ছে আমার ওয়াজিহা, বাবার কোল থেকে নামবে না, বাবার কোলে কোলেই থাকবে। ও আসলে যেখানেই যাক না কেন এমনিতে যাই, এমনিতেই ওকে আমি টাকাগুলো দিয়ে ওখানে এন্ট্রি করাই, বাট ও বসেও না, খেলেও না, ওর আব্বুর কোলে কোলে থাকবে। ও ওর আব্বুর কোলে কোলেই থাকে, বা 5 মিনিটের জন্য গেলেও ও কী করে আবার ওর আব্বুর কোলে চলে আসে। আমি যখন প্রতি মাসে শুকনো বাজার তো আমি একসাথেই করি, শুকনো বাজার যখন আমি করতে যাই তখন দেখা যায় যে প্রত্যেকটা সুপার শপে আপনারা এখন জানেন উপরে উপরে করে, যেমন উৎসব বলেন, শপিং ব্যাগ বলেন, ওগুলোর সবগুলোতেই কিন্তু উপরে বাচ্চাদের খেলার জন্য এরকম জোন আছে। তো আমি সবসময় বাচ্চাদেরকে আগে সেফ জোনে রেখেই বাজার করতে যাই, এতে ওদেরও খেলা হয়ে যায়, আমারও শপিংটা হয়ে যায়। তো ওইখানে গেলেও সে অল টাইম তার বাবাকে ব্যস্ত রাখে, আমার কাজ আমার করতে হয়। তো এই তো সব কিছু মিলিয়ে ওই দিনটা অনেক ভালো গিয়েছে, সবাইকে নিয়ে ভালোভাবে কেটেছে। সবাই দোয়া করবেন জীবনটা যেন এভাবেই যায়, সুন্দরভাবে যেন থাকতে পারি, ভালোভাবে বাঁচতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।